নকশাও জানি না, নকশা চরমোনাই না, নকশা হলো মদিনাওয়ালা নকশা। মিল্লতে আশেক যে মিল্লতে হাজুদা, মিল্লতে আশেক যে মিল্লতে হাজুদা, আশেকারা মাযহাব মিল্লত খোদা। আল্লাহ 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 ভাই উযকুরুল্লাহ শাহ মা দস্তুর দাদ, উযকুরুল্লাহ শাহ মা দস্তুর দাদ, আন্দরা দশতি দোমারা নূর দাদ চেকা সাদি নারেরা নূরে খুদা, নূরে ইব্রাহিম রাস জোসেদা। আল্লাহ আল্লাহ। উজানের হুজুর বলতো কি, আল্লাহু আকবার জবানে দিলে তুমি বড়, তুমি বড়। আল্লাহ আরশের মধ্যে বলে বান্দা বড়। মোহাব্বত মে তেরে মিটা দে খুদায়া, তেরে দর পে হামকো জ্বালা দে খুদায়া। নামাজওয়ালা জিকির। উজানির মরহুম হুজুর রহমতুল্লাহ আলাইহি বলতো, বাহারে তাআত লুকমায়ে বায়াদ হালাল, বাহারে তাআত লুকমায়ে বায়াদ হালাল, তানা ইয়াবজা ইয়াবতুরারাত জো মালাল গস্ত চোপার নকশ দিল নকশ ইলা গায়রে নকশুল্লার আয় দিল ওয়াখা। আল্লাহ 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 আল্লাহ। जो आग की खासियत, जो इश्क की खासियत, एक सीना वो सीना है, एक खाना वो खाना है। ও দুনিয়ার মানুষ, আল্লাহ বলে আমি চার শ্রেণীর মানুষদেরকে জাহান্নামে দিব না। চার শ্রেণীর মানুষের জন্য আমি আল্লাহর জাহান্নাম হারাম। এক নাম্বার হলো আলেম হওয়া। যদি আলেম না হইতে পারো, ছেলে সন্তানকে আলেম বানাও। আলেম হইতে পারো নাই, আলেমের ছাত্র হয়ে যাও। আলেম হইতে পারি নাই, আলেমকে মোহাব্বত করব। আলেম হইতে পারি নাই, আলেমের সাথে বসা উঠা বসা করব। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ রব্বুল আলামিন বলে আমি আমার বান্দাকে মাফ করিয়া দিব। ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। বছরে একবার হজের মধ্যে মানুষ যায়, দুনিয়ার কোনো খবর থাকে না। আমিও গেছিলাম, আল্লাহ আমাকে নিয়েছে।
मोहब्बत में तेरे मिटा दे खुदाया, तेरे दर पे हमको जला दे खुदाया, शराबे मोहब्बत पिला दे खुदाया, शराबे मोहब्बत पिला दे खुदाया, मोहब्बत की आतिश जला दे खुदाया। ও আল্লাহ, আপনার মোহাব্বতের সাগরে একটু ডুবান না আমাদেরকে, ডুবান আল্লাহ। ও ভাইরা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর গাছকে ছেড়ে যখন মিম্বরের মধ্যে গেল, খেজুর গাছের কান্না শুরু হয়েছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোড়ার মধ্যে উঠছে, গোড়ার হাল শুরু হয়েছে। আমার আর আপনার মধ্যে কেন হয় না? আল্লাহু আকবার। দরস ইশকে দুকামন্দি শৌকে মাস জির হর লব বাইকে তো লব বাইকে আস। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। আর কোনো গুনাহ ছিল না, তারপরেও আগের পিছের সব মাপ। গুনাহ আছে তওবা নাই, ঠিক কি ঠিক না? এখানে এমন কেউ আছেন যার কোনো গুনাহ নাই? বলতে পারবেন কেউ? তওবা আছে, গুনাহ নাই। আল্লাহু আকবার। গুনাহ আছে, তওবা নাই। যার আগের পিছের সব মাপ, যিনি দৈনিক কমপক্ষে সাবেঈনা মাররা মিয়াতু মাররা, দৈনিক শতবার সত্তর বার তওবা করতেন, তিনি কে? যিনি দৈনিক শতবার সত্তর বার তওবা করতেন তিনি কে আপনারা জানেন না? মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললে জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। একটু আওয়াজ দিয়ে বলেন না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুঝেন, যাকে না বানাইলে দুনিয়া বানানো হইতো না, যাকে না বানাইলে দুনিয়া বানানো হইতো না, যাকে না বানাইলে আমারে আপনারাও বানানো হইতো না, তিনি কে? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে যতটুক সময় লাগছে, মদিনা শরীফে রওজা মুবারকে যায় পৌঁছতে ততটুক সময় লাগে না। গুফতে পয়গাম বরকে বরদসুতে সাবা, গুফতে পয়গাম বরকে বরদসুতে সাবা, আজিয়া মান মি আয়াদম বুয়ে খুদা। আল্লাহ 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 আল্লাহ। বড় রে বড় বলতে মনে লজ্জা শরম করে নাকি? শরম করে? যদি লজ্জা শরম করে তার ঈমান থাকবে না, ঠিক কি ঠিক না? শাদি ও গম সে দো আলম কি মুঝে আজাদ কর, আপনি দর্দ গম সে ইয়া রব দিল তো মেরি সাজে কর। আহ, আল্লাহর নামে কত মজা। হামানাও চে বুদি মা দেবুদাম ফানা ফিল্লা ওয়াদার ওয়াহাদাত রবুদাম তঞ্জুদাও সর জুদা ওয়া দিল জুদা হর কে তসবিহ হর খানাত বা খুদা। আল্লাহ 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 আল্লাহ। ও ভাই, এই ডাকটা নামাজওয়ালা ডাক হইতে হবে, রোজাওয়ালা ডাক, বিবি পর্দাওয়ালা ডাক, হালাল গিজার ডাক, সুন্নতওয়ালা ডাক। এই চারটা সত্য যদি মুমিন তোমার মধ্যে থাকে, বসা থাকবা জমিনে, ডাক দিয়া সওয়ার করবা আরশে আজিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।